এবার পুরুষের সংখ্যা কমে যাওয়ায় বিপাকে পড়েছে ইউরোপের দেশ আর্মেনিয়া। নারীদের আটকে রাখতে পারছে না দেশটি। বিয়ের জন্য বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছে এই দেশের কুমারী সুন্দরী নারীরা। আর তাই এদেশের নারীরা বিভিন্ন দেশের উদ্দেশ্যে বিয়ের জন্য পাত্র চেয়ে বিজ্ঞাপন জারি করেছে দেশটি। শুধু তাই নয়, বড় বড় সুবর্ণ সুযোগ রয়েছে বাংলাদেশিদের জন্যও। এদেশের নারীরা দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনই মন মাতানো তাদের চলাফেরা। পুরুষকে একটু কাছে পেতে ব্যাকুল হয়ে থাকে সব কুমারী নারীরা। তারা চায় পুরুষরা তাদের কাছে আসুক, একটু ভালোবেসে আগলে রাখুক। এদেশের ছেলেরা রাস্তায় চলাচল করতে অনেকটা ভয়ের মধ্যে থাকে। একটি পুরুষকে ৫-৬ জন নারী মিলে তুলে নিয়ে যায় তাদের রুমে বা কোনো বড় হোটেল কক্ষে। এদেশে বিবাহযোগ্য নারীদের জন্য পুরুষরা ঠিকমতো ঘুরতে ফিরতে পারে না। তাই নানা দিক দিয়ে চিন্তা করে বিভিন্নভাবে জনবলের চেষ্টা করছে দেশটি। আর্মেনিয়া দেশটি নারীদের দেশ। এই দেশের মোট জনসংখ্যা হিসাব করলে একটি পুরুষের উপর ৪৫টি নারী দায়িত্বে পড়ে। কিন্তু কোনোভাবে একটি পুরুষ একাধিক বিয়ে করতে পারবে না এই দেশে। তাই নারীরা বিভিন্নভাবে নিজেদের তো নষ্ট করে ফেলছেন। বিয়ের জন্য ছন্নছাড়া হয়ে ঘুরছে এই দেশের নারীরা। আর্মেনিয়া দেশটির নাম শুনে মনে পড়ে বিলাসবহুল জীবনযাপনের কথা। এই দেশের নারীরা বিভিন্ন বড় বড় সরকারি বেসরকারি চাকরির সাথে জড়িত। এখন এদেশের নারীদের সামাল দিতে হিমশিম খাচ্ছে দেশটি। কোটি কোটি টাকার মালিক এদেশের প্রত্যেকটি মেয়ে। সকলেই কোনো না কোনো ভালো বেতনের চাকরির সাথে সংযুক্ত। তাদের প্রধান আকর্ষণ বিয়ে করা। তাই এদেশে জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি বিয়ের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা পাশ করেছে দেশটি। যারা নিজের জীবন নিয়ে অনেকটা চিন্তায় জড়িয়ে আছেন, আজকের ভিডিওটি তাদের উপকারে আসবে। বিয়ে করলে যদি নিজের ভাগ্য পরিবর্তন করা যায় তাহলে খারাপ হয় না। তাই যারা নিজের জীবন পরিবর্তনের চিন্তা করছেন তারা আজকেই আর্মেনিয়ার উদ্দেশ্যে ভিসার আবেদন করতে পারেন। মাত্র ২১,০০০ টাকায় যেতে পারেন স্বপ্নের দেশ আর্মেনিয়া। পরিবেশগতভাবে আর্মেনিয়ান মেয়েরা অপরূপ সুন্দরী। ইউরোপিয়ান অঞ্চলের অন্যান্য দেশের তুলনায় এই দেশে নারীরা তাদের রূপের প্রতি অনেক বেশি যত্নশীল। এক পরিসংখ্যানে দেখা গিয়েছে, আর্মেনিয়ান মেয়েরা মাসে যত টাকা ইনকাম করে তার বেশিরভাগ টাকা খরচ করে রূপচর্চার পেছনে। এদেশে অপরকে পছন্দ করেই তারা সংসার শুরু করে দিতে পারেন। একটি সন্তান হওয়ার পর বিয়ে করা হয়। আর তার আগে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, বিয়ের পাত্রী আছে কিন্তু পাত্র খুঁজে পাওয়া যাচ্ছে না। এক কথায় বিয়ের উপযুক্ত পুরুষ খুঁজে পাচ্ছে না। কোনো বানানো গল্প নয়, এটাই বাস্তব। ইউরো এশিয়ার কয়েকটি দেশের রাশিয়া, লিথুনিয়া, আর্মেনিয়া, ইউক্রেন এই দেশগুলোতে পুরুষ থেকে নারীর সংখ্যা অনেক বেশি। তাই এসব দেশে বিয়ের জন্য পুরুষের সংকট দেখা দিয়েছে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.